স্বাগতম বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব মেষ রাশির জাতকদের জন্য জানুয়ারি মাসের রাশিফল। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং বেল আইকনটা ক্লিক করুন, যাতে আমার সব ভিডিও সবার আগে আপনারা দেখতে পান। তো চলুন শুরু করা যাক। 2025 সালের জানুয়ারি মাসে মেষ রাশির জাতকদের জন্য আশার আলো নিয়ে আসছে। এবছরের প্রথম মাসেই আপনি জীবনে নতুন কিছু শুরু করার পরিকল্পনা করতে পারেন। চলুন এবার আমরা বিভিন্ন ক্ষেত্রে কেমন যাবে তা বিশ্লেষণ করি। মেষ রাশির জাতকদের কর্মক্ষেত্রে জানুয়ারি মাসে প্রচুর সুযোগ আসবে। যারা নতুন চাকরি খুঁজছেন তাদের জন্য এটি উপযুক্ত সময় হতে পারে। বিশেষ করে মাসের মাঝামাঝি সময় আপনাকে গুরুত্বপূর্ণ কোনো প্রস্তাব পেতে পারেন। আপনাদের পরিশ্রম এবং একাগ্রতার ফলে বস এবং সহকর্মীর খুব সুসম্পর্ক সৃষ্টি হবে।
সাথে এবং তাদের কাছে প্রত্যেকটি কাজের জন্য আপনি প্রশংসা পাবেন।
তবে অফিসের পলিটিক্স থেকে দূরে থাকবেন। আর্থিক দিক থেকে মেষ রাশি জাতকদের এই মাসটি কিছুটা মিশ্র হতে পারে। খরচ কিছুটা বাড়লেও আয় বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে এই মাসের শেষের দিকে আপনি নতুন কোনো বিনিয়োগ বা ব্যবসা শুরু করতে পারেন। তবে বড় কিছু অর্থনৈতিক সিদ্ধান্ত নেওয়ার আগে ভালো করে চিন্তা করে নেবেন। মেষ রাশির জাতকদের জন্য জানুয়ারি মাসটি প্রেমের ক্ষেত্রে বেশ ইতিবাচক। যারা সিঙ্গেল তারা নতুন করে
সঙ্গী খোঁজার চেষ্টা করতে পারেন।
বর্তমান সম্পর্কে থাকা জাতকদের ও জাতিকাদের আরও গভীর ভালোবাসায় যুক্ত হবে। তবে কিছু কিছু ক্ষেত্রে ছোটোখাটো ভুল বোঝাবুঝি থাকলে সেটি মিটিয়ে নেবেন, যা কৌশলে আপনারা মেটাতে পারবেন। স্বাস্থ্যের দিকে মেষ রাশির জন্য জানুয়ারি মাসটি মোটামুটি ভালো যাবে। তবে শীতকাল পড়ে যাওয়ার কারণে যেমন ঠান্ডা জ্বরের থেকে সাবধান থাকবেন, তেমন নিয়মিত ব্যায়াম এবং স্বাস্থ্যকর খাবার খাবেন, শরীরটাকে সুস্থ রাখবেন। মানসিক স্বাস্থ্যের দিকে বিশেষভাবে মনোযোগ দিন। ধ্যান বা যোগার মাধ্যমে মানসিক চাপ কমানোর চেষ্টা করুন। শিক্ষার ক্ষেত্রে যারা ছাত্রছাত্রী তাদের জন্য জানুয়ারি মাসটি পড়াশোনায় মনোযোগ দেওয়া খুব জরুরি। বিশেষ করে প্রতিযোগিতামূলক পরীক্ষা যারা দিচ্ছেন তাদের জন্য খুব জরুরি হয়ে পড়েছে। এই মাসটি পরীক্ষার্থীদের জন্য খুব একটি ভালো যাচ্ছে না, এটা বলাই যেতে পারে। কঠোর পরিশ্রম এবং অধ্যয়নের মাধ্যমেই আপনারা সফলতা অর্জন করতে পারবেন। মাসে মেষ রাশি জাতক জাতিকাদের জন্য উপদেশটি হলো, ধৈর্য ধরে এগিয়ে চলুন। সিদ্ধান্ত নেবেন তার আগে অনেকবার ভেবে নেবেন, ভালোভাবে বিশ্লেষণ করে নেবেন, নিজের স্বার্থ এবং সম্পর্কের জন্য যত্ন নেবেন। এছাড়াও এই মাসের মাঝামাঝি সময় কোনো সুযোগ পান সেটি আদায় করার চেষ্টা করবেন। এটি আপনার জন্য খুব ভালো সময় সুযোগকে লাগানোর। এটাই ছিল মেষ রাশি 2025 সালের রাশিফল জানুয়ারি মাসের। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে আমি প্রৎসাহিত হই নতুন ভিডিও বানানোর জন্য। বেল আইকনটা ক্লিক করবেন যাতে ভিডিওটা সবার আগে আপনি দেখতে পান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার ভবিষ্যৎ উজ্জ্বল হোক, মা তারার কাছে এই কামনাই করি। ধন্যবাদ।